আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিকেন ফ্রাই। বাচ্চাদের বিকেলের নাস্তা হিসেবে চিকেন ফ্রাইটা বানিয়ে নিতে পারেন, এতে বাচ্চারা অনেক বেশি খুশি হবে। বাহিরের খাবার থেকে বাসার খাবার অনেক স্বাস্থ্যকর। তো কিভাবে ঝটপট অল্প উপকরণ দিয়ে আপনি চিকেন ফ্রাই বানাতে পারবেন, আজকে আমি সেই রেসিপিটি শেয়ার করব। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন যাতে পরের ভিডিওটি দেখতে পারেন। এখানে আমি বুকের মাংস নিয়েছি, এটা আমি আগে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে কাটতে পারেন আমার মতন। আমি আসলে ফিঙ্গার আকারের মতো কেটে নিয়েছি, আর যদি আপনি আপনার পছন্দ মতনও কাটতে পারেন। এখানে আমি প্রথমে একটি ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আবার এক চামচের তিন ভাগ এক ভাগ দিয়েছি হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো। এটা আমার প্যাকেটের গরম মশলা, কেনা গরম মশলা। আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু সয়া সস ব্যবহার করা হয়েছে। তো এরপরে এটাকে আমি এখন হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়ে মাখাতে পারেন, আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি অন্য পাশে রেখে দিচ্ছি, আমি রেস্টে রাখছি না। এখন এখানে আমি একটি বাটিতে হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। এরপর এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে নিব, আপনারা একটু চেক করে নিন। দিয়ে দিচ্ছি এক চা চামচে তিন ভাগের এক ভাগ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এরপর এখানে আমি সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব, আর লবণটা অবশ্যই চেক করে নেবেন। এরপর এটাকে আমি একটি সাইডে রেখে দেব। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটাকে ময়দাটা এটার সাথে মাখিয়ে নেবেন। এই ময়দাটা ভালোভাবে একটু মাখিয়ে নিলে সুন্দর এটা ক্রিস্পি হয়। এরপর এখানে আমি ময়দাটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনটার সাথে গায়ে সুন্দরভাবে ময়দাটা মাখিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা তেল খুব হাইটে গরম করে নিয়েছিলাম। এরপরে আমি এটাকে চিকেন ফ্রাই এক এক করে দিয়ে দিচ্ছি, চিকেন দিয়ে দিচ্ছি সরি, এক এক করে আমি সব চিকেনগুলো এখানে দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেছি। এরপর এটাকে আমি কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। এই যে সামান্য যে উপকরণ দিয়েও যে এত মজার একটা ক্রিসপি চিকেন ফ্রাই করা যায়, এটা আসলে না বানিয়ে খেলে বুঝবেন না। তো অবশ্যই রিকোয়েস্ট করবো বানিয়ে আমাকে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব চ্যানেলটার পাশে থাকবেন। আর এর মধ্যে অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো সবগুলোকে নামিয়ে নিচ্ছি সুন্দর একটা প্লেটে। দেখতেই পাচ্ছেন চিকেনটা কত সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।